Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি পুত্র সন্তানের জন্য নতুন কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি এই রকমই নতুন নতুন নামের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। অগ্নিভ নামের অর্থ আগুনের মতো ঝলমল। এশাংশ নামের অর্থ ঈশ্বরের অংশ। কৃতাঙ্ক নামের অর্থ যাতে আঁকা হয়েছে। অংশুল নামের অর্থ উজ্জ্বল। অনঘ নামের অর্থ ত্রুটিহীন। দেবাঙ্ক নামের অর্থ ঈশ্বরের লেখনী। উদ্দান্ত নামের অর্থ সঠিক বার্তা। উপমন্যু নামের অর্থ বুদ্ধিমান। আলাপন নামের অর্থ কথোপকথন। ত্রিদীপ নামের অর্থ তিনটে প্রদীপ। অহব নামের অর্থ বলবান বা শক্তিশালী। রোনক নামের অর্থ উদযাপন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.